Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ আলুর দমের রেসিপি। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা ইত্যাদির সাথে এটা পরিবেশন করা যায়। এটা বানাতে যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। প্রথমে আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি এক কেজি মতো আলু, আর আলুগুলোকে আমি সেদ্ধ করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। মশলা তৈরি করার জন্য গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি দু ইঞ্চি মতো আদার টুকরো আর চারটে মতো কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোর টুকরো। এবারে সব উপকরণগুলোকে আমি একটা পেস্ট করে নেব। সব উপকরণগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে কাজু। এখানে আমি কাজুগুলোকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে এগুলো গ্রাইন্ডিং জারে দিয়ে দিয়েছি। অল্প কিছুটা জল দিয়ে এটাকে আমরা পেস্ট করে নেব। কাজুটাকে আমরা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ধনিয়া পাউডার, এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো হলুদের গুঁড়ো। এইসব উপকরণগুলোকে অল্প জল দিয়ে একটা চামচের সাহায্যে গুলিয়ে নেব। এটা গোলানো হয়ে গেছে। এবার রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব অল্প কিছুটা লবণ আর এক চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এটাকে আমি চার মিনিট মতো ভেজে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। চার মিনিট পরে আমার আলুগুলো ভাজা হয়ে এসছে। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এরপরে আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। রান্না করার জন্য এখানে ওই আলু ভাজার কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব চার থেকে পাঁচটা মতো দারুচিনির টুকরো আর দিয়ে দেব চারটে থেতো করা এলাচ আর চার থেকে পাঁচটা মতো লবঙ্গ। এগুলোকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তিরিশ সেকেন্ড পরে দিয়ে দেব এক চামচ মতো জিরে। আবারও সব উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট। খুন্তির সাহায্যে সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো আমার কষানো হয়েছে। এরপরে এখানে যে একটা ঘোল বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিয়েছি। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট পরে মশলাগুলো আমার কষানো হয়েছে। এরপরে এতে দিয়ে দেব কাজু পেস্ট। আর এখানে কাজু পেস্ট করা ধোয়া জলটাও অ্যাড করে দেব। খুন্তির সাহায্যে সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি অনবরত নাড়াচাড়া করে দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট পরে কিন্তু আমার মশলাগুলো কষানো হয়েছে। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। খুন্তির সাহায্যে মশলার সঙ্গে আলুগুলোকে আমি ভালো করে মিশিয়ে চার মিনিট মতো কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো আমার ভালো করে কষানো হয়ে এসছে। এরপরে এতে আমি গরম জল অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আবারও খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব। এখানে আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। একে আমি চার মিনিট মতো রান্না করে নেব, কারণ আলু যেহেতু আমার আগে থেকে সেদ্ধ হয়ে আছে। চার মিনিট পরে রান্না কিন্তু হয়ে এসছে। এরপরে ওপর থেকে আমি কিছু ধনে পাতা ছড়িয়ে দেব। আবারও খুন্তির সাহায্যে ধনে পাতাগুলোকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে একে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখাবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।